দিদিমণির 14 তলা নবান্ন থরথর করে ভূমিকম্পের মতো কাঁপবে এবার। এই আন্দোলনকে উনি কোনোভাবেই বন্ধ করতে পারবেন না। আর বাংলার মানুষকে বলবো, আপনারা প্রস্তুত হন, গণতান্ত্রিক উপায়ে সাংবিধানিক অধিকার রক্ষার লড়াইয়ে, সংবিধান বাঁচাতে, দেশ বাঁচাতে এই আন্দোলন সংগঠিত হবে। কারো বাবার শক্তি নেই এই আন্দোলনকে বন্ধ করার।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শামশেরগঞ্জে পরিদর্শন করতে গেলেন এবং তারপরে তিনি বক্তব্যে বলছেন ওয়াকফ নিয়ে তিনি আর কোনো কথা বলবেন না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, জনতার প্রশ্নের উত্তর দেবে কে? কাকে জনতা প্রশ্ন করবে, কি বলবেন?
দেখুন, আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে বিগত কয়েকদিন আগে যে আমরা অল ইন্ডিয়া ওয়াকফ এর যে সংগঠন রয়েছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড যে উদ্যোগ নিয়েছিল ব্রিগেড সমাবেশ করার জন্য, এখন সেটা আজকে দিনের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এটাকে কেবলমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী চেপে রেখেছেন এবং এই আন্দোলনকে উনি কোনোভাবেই সংগঠিত করতে দেবেন না। আজকের বক্তব্যে সেটা পরিষ্কার হয়েছে। আর উনি যদি বলেন যে ওয়াকফ আন্দোলন করবেন না, তাহলে বাংলার মানুষ বসে থাকবে না, 100 বার আন্দোলন করবে বাংলার মানুষ। বাংলার মানুষের সাংবিধানিক এবং গণতান্ত্রিক অধিকার রয়েছে, রাস্তায় নেমে আইনের পথে কোর্টের মাধ্যমে বুঝে নেওয়ার অধিকার মানুষের রয়েছে। আমার মসজিদ, আমার মাদ্রাসা, আমার ঈদগাহ, আমার খানকা, আমার দরগা, আমার কবরস্থান চলে যাবে, আর আমি গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করব না, দিল্লি চলে যাব, আর উনি কি বসে বসে মজা দেখবেন? আসলে ওনার কাঁপুনি ধরে গেছে, কারণ বাংলাদেশের অসংগঠিত শক্তি যে গণ অভ্যুত্থান, সেটা উনি দেখেছেন এবং পশ্চিমবাংলায় সেরকম একটা শক্তি তৈরি হচ্ছে, এই জন্য উনি থরথর করে কাঁপছেন। আমি বলতে চাইছি, একজন আরটিআই অ্যাক্টিভিস্ট হিসাবে আমি বলতে চাই যে পশ্চিমবাংলায় আর খুব বেশি দিন সময় নেই। দিদিমণির 14 তলা নবান্ন থরথর করে ভূমিকম্পের মতো কাঁপবে এবার। এই আন্দোলনকে উনি কোনোভাবেই বন্ধ করতে পারবেন না। আর বাংলার মানুষকে বলবো, আপনারা প্রস্তুত হন, গণতান্ত্রিক উপায়ে সাংবিধানিক অধিকার রক্ষার লড়াইয়ে, সংবিধান বাঁচাতে, দেশ বাঁচাতে এই আন্দোলন সংগঠিত হবে। কারো বাবার শক্তি নেই এই আন্দোলনকে বন্ধ করার।
তিনি আরও বলছেন ওয়াকফ নিয়ে যদি এরপরেও কোথাও কোনো সমস্যা হয়, কোনো গোলাগুলি হয় বা কিছু হয়, তাহলে তিনি নিজেকে শত্রু বলে দাবি করছেন। তাহলে কি উনি সরাসরি মুসলিমদের শত্রু বলে দাবি করছেন নিজেকে?
মুসলমানরা এবার বুঝুক না, 30% মুসলমান, সংখ্যালঘু মুসলমানরা বুঝুক যে কে আসল শত্রু। ওয়াকফ নিয়ে আন্দোলন করলে মুসলমানদের শত্রু মমতা ব্যানার্জি হবেন। উনি বলেছেন কি, বেশি গুলোগুলি করলে, অর্থাৎ বেশি আন্দোলন করতে গেলে সবথেকে বড় শত্রু উনিই হবেন। তা আসলেই তো উনি সংখ্যালঘুদের শত্রু।
সংখ্যালঘু মুসলমানদের মধ্যে যারা টুপি পরে নামাজ পড়েন, গুটি কতেক মৌলবীদেরকে উনি ভাতা দিয়ে মনে করেন যে সংখ্যালঘুদের টেকসই উন্নয়ন করবেন। উনি তো দীর্ঘ 2011 সাল থেকে কিছুই করেননি সংখ্যালঘুদের জন্য। এই রাজ্যে এখনও পর্যন্ত 75,000 বিঘা ওয়াকাফ সম্পত্তি, অন রেকর্ড বলছি, আরটিআই রিপোর্টের তথ্যের ভিত্তিতে বলছি যে 25,287 একর, অর্থাৎ প্রায় 76,000 বিঘা সম্পত্তি বেদখল হয়ে আছে। কারা বেদখল করে আছে? কেন উনি ভয় পাচ্ছেন? ওনার ভয় আরও বেশি লাগবে, সময় অপেক্ষা করুন, বাংলার মানুষ ঠিক জবাব দেবে।
তিনি আরও বলছেন যদি ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করতে হয় তাহলে এখানে না, এখানে কোনো প্রবলেম নেই, দিল্লি যেতে হবে। তাহলে বাংলার মানুষের তিনি কি বাংলার মানুষের প্রতিনিধি না, তিনি দিল্লির মানুষের প্রতিনিধি? কি বলবেন?
আসলে উনি খোলস ছেড়ে তো বেরিয়ে আসছেন আস্তে আস্তে। আমরা তো জানি ওনার আসল টিকি তো বাঁধা আছে নাগপুরের আরএসএসের হেড অফিসে। উনি তাদের দ্বারাই পরিচালিত হন। আস্তে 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 উনি খোলস ছেড়ে বেরিয়ে আসছেন। উনি মনে করেছেন যে এই চাকরি প্রার্থীদের আন্দোলনকে, নিজের জেল যাত্রাকে বাঁচাতে গেলে আরএসএসের কথা শুনতে হবে, আরএসএসের কথা অনুযায়ী, নাগপুরের কথা অনুযায়ী চলতে হবে, নচেত উনি ওনার জেল যাত্রা নিশ্চিত। আবারও উনি সংখ্যালঘু ভোটকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, সংখ্যালঘুদের মন পাওয়ার চেষ্টা করছেন। আসলে যারা মুসলিমদের মসজিদের বিপক্ষে, যারা মুসলিমদের ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থান, যেগুলো আজকে ওয়াকাফ যে কালা আইন হয়েছে, এই আইনের দ্বারা যে চলে যাচ্ছে মুসলিমদের সম্পত্তি, তার বিপক্ষে যদি আন্দোলন করে, সে আন্দোলনকে তো সাধুবাদ জানানো উচিত ওনার, এবং ওনাকেও তো সঙ্গে নেওয়া উচিত। আমরা তো বারে বারে বলেছি যে 232 জন এমপি যারা রয়েছেন, যারা এই কালা আইনের বিরুদ্ধে অর্থাৎ ওয়াকাফকে রক্ষা করার জন্য যারা সমর্থন করেছেন, তাদেরকে আমরা নৈতিক সমর্থন করি। তাহলে উনি কেন ভয় পাচ্ছেন? আসলেই উনি আরএসএসের নীতি এবং এজেন্ডা অনুযায়ী উনি চলতে চাইছেন। বাংলার মানুষ এবার বুঝুক, বাংলার মুসলমানদেরকে করজোড়ে অনুরোধ করব যে এই ব্রিগেড একমাত্র মমতা ব্যানার্জি হতে দেয়নি। আর আপনারা তৈরি থাকুন, 100 বার আন্দোলন হবে এবং ভূমিকম্পের মতো সারা পশ্চিমবাংলা কাঁপবে। প্রয়োজনে নবান্ন থেকে আমরা হিড় হিড় করে টেনে আনব।
তিনি আরও আরেকটা কথা, তিনি এনআরসি এবং এনপিআর এর সময় যে আন্দোলন হয়েছিল সেই কথা তুলে ধরেছেন, উল্লেখ করেছেন। তাহলে সে আন্দোলন কি তিনি দিল্লি গিয়ে করেছিলেন? নিশ্চয়ই এ রাজ্যে করেছিলেন। তাহলে যখন মানুষ, সাধারণ মানুষ আন্দোলন করতে চাইছে, তাদেরকে কেন দিল্লি যেতে হবে? ওনার বেলায় একটা আইন এবং সাধারণ মানুষের বেলায় আরেকটা আইন।
উনি ভয় পেয়েছেন। আমি আপনাকে বলছি, আমি ওয়াই চ্যানেল ধর্ণা মঞ্চের জন্য চেয়েছি, আমাকে ক্যান্সেল করা হয়েছে। কে করেছে? রাজ্য সরকার করেছে। আমি রানী রাসমণি অ্যাভিনিউ চেয়েছি, আমাকে ক্যান্সেল করা হয়েছে ধর্ণা মঞ্চের জন্য। কে করেছে? রাজ্য সরকার করেছে। তাহলে রাজ্য সরকার আমাকে ওয়াকাফ আন্দোলন করতে কেন বাধা দিচ্ছে? আসলে রাজ্য সরকার চায় না যে ওয়াকাফ আন্দোলন হোক। এরা আসলেই মসজিদকে রক্ষা করতে চায় না, এরা আসলেই ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থান চলে যাক তার পক্ষে। আমি 3টে অ্যাপ্লিকেশন করেছি, আজকেও রাজভবনে গিয়েছি আমি। এটা নিয়ে তো মুসলিমদের বোঝা উচিত। সংখ্যালঘু ভাই আমাদের যারা রয়েছেন তাদেরকে আমি আন্তরিকভাবে আবেদন জানাবো, আপনারা প্রস্তুত থাকুন, যে কোনো মুহূর্তে যখন ডাক হবে আপনাদেরকে আসতে হবে। কারণ এটা আমাদের অস্তিত্বের রক্ষার লড়াই, এটা আমাদের দেশ বাঁচানোর লড়াই, এটা আমাদের সংবিধান বাঁচানোর লড়াই। এই মসজিদকে রক্ষা না করতে পারলে, মাদ্রাসাকে রক্ষা না করতে পারলে, ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থানকে রক্ষা না করতে পারলে তাহলে আগামী দিনে দেবত্ব সম্পত্তিও রক্ষা পাবে না, আগামী দিনে মন্দিরগুলো সুরক্ষিত থাকবে না। সেই পরিস্থিতি কে তৈরি করতে চাইছেন? মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করতে চাইছেন। এর আমরা ঘোর বিরোধী। আমরা শান্তিপ্রিয়, শান্তিকামী মানুষ এবং সংবিধানকে সামনে রেখে, দেশের গণতান্ত্রিক পদ্ধতিকে সামনে রেখে আমরা এই লড়াইকে শান্তিপূর্ণভাবে চালিয়ে নিয়ে যেতে চাই। এবং আমরা এখনও বারে বারে বলছি, যে 232টা এমপি লোকসভায় দিয়েছেন, সমর্থন দিয়েছেন, তাদেরকে আমরা চাইছি একত্রিত হয়ে আন্দোলন করতে। তাহলে উনি কেন চাইছেন না? আমি জবাব চাইছি ওনার কাছ থেকে, উনি কেন চাইছেন না এই আন্দোলন করতে? আসলে উনি আরএসএসের কথা অনুযায়ী চলছেন। বাংলার মানুষ এটা মেনে নেবে না।
আমার একেবারে শেষ প্রশ্ন, উনি বলছেন বাংলার মানুষকে আপনারা শান্ত থাকুন, এই রাজ্যে এই আইন লাগু হবে না। আমার প্রশ্নটা হচ্ছে, পার্লামেন্টে একটা পাশ করা আইন উইদাউট কোনো লিগ্যাল অ্যাকশনে উনি বলছেন যে এই আইন বাংলায় লাগু হবে না, তাহলে বিষয়টা অসাংবিধানিক হয়ে গেল না?
দেখুন, ইতিপূর্বে বিভিন্ন রাজ্য, আমরা এম কে স্টালিনকে দেখেছি, বিভিন্ন রাজ্য ইতিপূর্বেই ওয়াকাফ নিয়ে বিধানসভায় প্রস্তাব নিয়ে এসেছে। তাহলে আমাদের মুখ্যমন্ত্রী, যার ভোটে 100টা যদি মানুষ হয়, 80টা মানুষ পোল করে, অর্থাৎ ভোট দেয়, তার মধ্যে 40টা ভোট যে পায় তারা সরকার গঠন করে। 40টা ভোটের মধ্যে 30টা ভোট তো সংখ্যালঘু মুসলমানরা দেয়। তাহলে আজকে একজন শুধু কানা একটা মুখ্যমন্ত্রী শুধুমাত্র সংখ্যালঘুদের মন রক্ষা করার জন্য একটা কানা মন্ত্রীকে দিয়ে রেখেছেন কেন? লাইব্রেরি মন্ত্রী কেন? মুসলমানদের টেকসই উন্নয়নের জন্য যোগ্যতা সম্পন্ন মানুষকে মন্ত্রিত্ব দেওয়া হচ্ছে না? এটা বোঝার সময় এসেছে আজকে যে আসলেই মুসলমানদেরকে এই ইফতার পার্টিতে গিয়ে আর এই নামাজে গিয়ে শুধুমাত্র মুসলমানদের আবেগটাকে কন্ট্রোল করতে চাইছেন এবং ভোট নিতে চাইছেন। টেকসই উন্নয়নের জন্য মুসলমানদের জন্য কিচ্ছু করেননি উনি।